উত্তর কোরিয়া, যে দেশটাকে শুধু আমরা আজব নিয়ম এবং কি তার দেশে থাকা তিনশোটি পারমাণবিক বোমা সম্বন্ধে জানি, কিন্তু আমরা জানি না যে তাদের দেশে এমন এমন গোপন অস্ত্র লুকানো রয়েছে যেগুলোর কারণে বিশ্বের সব দেশগুলোতেই শত্রু থাকলে তাদের দেশে কোনো শত্রু নেই এবং কি স্বয়ং আমেরিকাও তার সাথে শত্রুতা করতে ভয় পায়। তো চলুন দেখে নেওয়া যাক সেই গোপন ওয়েপেনগুলো সম্বন্ধে। উইং এয়ারক্রাফট ক্যারিয়ার, এটা কোনো সাধারণ এয়ারক্রাফট ক্যারিয়ার নয়, এটাকে উত্তর কোরিয়া এবং কি রাশিয়ার মতো দেশ মিলে বানিয়েছিল। কারণ এর বিশেষত্ব হলো এটি আকাশে ওড়ার সাথে সাথে পানিতেও পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। আর এটার ভিতরে দশটি কার্বন ইঞ্জিন লাগানো রয়েছে। আর সবথেকে অবাক করার কথা হলো যে এটার ওজন পাঁচশো টন হওয়ার পরেও এটাকে কোনো রাডার ধরতে পারতো না, এটা ছিল রাডার ব্লাইন্ড। আর আমেরিকার সব থেকে শক্তিশালী রাডারও এটাকে শনাক্ত করতে পারতো না। আর এর বিশেষত্ব হলো যে এটার ভেতরে দশটি হাইপারসনিক যুদ্ধ বিমান রয়েছে, যেগুলোকে প্রয়োজন হলে হাইড্রোলিক মেশিনের দ্বারা উপরে পাঠানো হয় এবং উপরে রয়েছে একটি ফুটবল মাঠের থেকে বেশি বড় জায়গা এবং কি এটা হলো একটি রানওয়ে, যেখান থেকে এই যুদ্ধ বিমানগুলোকে লঞ্চ করা হয় শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য। আর সব থেকে অবাক করার কথা হলো যে আমেরিকার মতো দেশ এই অস্ত্রকে শয়তান বলে ডাকে। আর সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে পুরো বিশ্ব ভেবেছিল যে এই অস্ত্রটি হয়তো ধ্বংস করে ফেলেছে, কিন্তু আমেরিকা এখন দাবি করে যে এই অস্ত্রটি উত্তর কোরিয়া এবং রাশিয়ার কাছে রয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করবে। টস ওয়ান, এটা যখন যুদ্ধের ময়দানে নামে তখন সূর্য ডুবে যায় এবং কি আকাশে দেখা যায় আগুনের বৃষ্টি, কারণ এর বেরেলে থাকে দুইশো বিশ মিলিমিটারে চব্বিশটি থার্মোবারিক রকেট। আর এই চব্বিশটি রকেট ছাড়তে মাত্র ছয় সেকেন্ড টাইম লাগে, মানে প্রত্যেক সেকেন্ডে চারটি করে রকেট লঞ্চ করা হয়। আর এই প্রত্যেকটি রকেটের বিস্ফোরক চারশো কিলোমিটার জায়গাকে ধ্বংস করে দেয়। আর এই দানবটি মিনিটে দুশো চল্লিশটি মিসাইল ছাড়তে পারে। আর এর মানে এটাকে যদি আনলিমিটেড ব্যবহার করা হয় তাহলে যে কোনো দেশকে একদিনের মধ্যেই খেয়ে ফেলবে এবং কি ধ্বংস করে ফেলবে। আর বিশ্বকে বানাতে হবে এক নতুন মানচিত্র। উত্তর কোরিয়া এমন একটি যুদ্ধ ট্যাঙ্ক বানাচ্ছে যেটি লাফিয়ে লাফিয়ে শত্রুকে ধ্বংস করবে। এই যুদ্ধ ট্যাঙ্কটি বড় কোনো পাহাড় বা বড় কোনো ভাঙা জায়গাকে লাফিয়ে পার করে দেবে এবং কি ঝাঁপিয়ে পড়বে শত্রুর ওপরে। আর এটি বিশ্বের প্রথম যুদ্ধ ট্যাঙ্ক যেটি ছয় দিক দিয়ে আক্রমণ করতে পারে। আর এটির নিচে লাগানো রয়েছে মাইন ফিল্ড, যেটি মাটির নিচে জমিতে কাটা থাকে এবং কি এটি চালানোর সময় সেটি ব্রাস্ট হয়ে যায়, কিন্তু এই ব্রাস্টের কারণে এই ট্যাঙ্কের এক চুল পরিমাণও ক্ষতি হয় না। আর বিশ্ববাসী এটাকে যুদ্ধের গেম চেঞ্জার বলছে। এটি নাকি কোনো দেশের মানচিত্রকে মুছে ফেলতে পারে।
সোভিয়েত ইউনিয়ন এবং উত্তর কোরিয়া মিলে বানিয়েছিল এই দানবটিকে। এই দানবটি হলো যুদ্ধের ময়দানের এক প্রাচীনকালের দৈত্যের মতো, যার ভিতরে দেওয়া হয়েছিল পাঁচটি হেভি ক্যালিবেটারের কামান এবং ওই ট্যাঙ্কটির ভিতরে লাগানো হয়েছিল পাঁচটি মেশিন গান, যেটি মিনিটে প্রায় পনেরোশো বুলেট ছাড়তে পারত, আটটি মাল্টিপল রকেট লঞ্চার এবং একটি ক্লেমো ফায়ার, যেটির আগুন পঞ্চাশ কিলোমিটার দূরে ছড়িয়ে পড়ত। আর এটি বডি কাঠামোকে বানানো হয়েছিল অ্যালুমিনিয়াম দিয়ে। এটি এতটা মোটা ছিল যে তখনকার সময় কোনো দেশের ক্ষমতা ছিল না মিসাইল দিয়ে এটিকে ধ্বংস করার। আর এখনকার সময়ে এই প্রাচীন দৈত্যগুলোকে রাখা হয়েছে কোনো এক বাংকারে, যে কোনো সময় বের করতে পারে এই বাংকারের দানবগুলোকে। এই জন্য তো আমেরিকা সব দেশের সাথে পাঙ্গা নিলেও উত্তর কোরিয়ার সাথে পাঙ্গা নেয় না। এক সময় পুরো বিশ্বের গলা কাটা ছিল এই অস্ত্রটি। এটিকে দেখতে গোলা বারুদের মতো মনে হলেও এটি কোনো গোলা বারুদ নয়, এটি হলো একটি মিনি হেলিকপ্টার, যেটি এখনকার এফ সিক্সটিনের মতো গতিতে চড়তে পারত। আর এটির ভিতরে রাখা রয়েছিল রকেট লঞ্চার এবং কি গোলা বারুদ আর পাঁচটি, যেটি আকাশে উড়লে শত্রুপক্ষের গলা শুকিয়ে যেত। ঘন ঘন জঙ্গল হোক বা মরুভূমি, এটি উড়লে শত্রুপক্ষের ঘাঁটিকে ধ্বংস করবে, এটি একশো পার্সেন্ট নিশ্চিত হওয়া যেত। আর এটি মূলত আমেরিকার এক গোপন এজেন্সি বানিয়েছিল, এফ ডাবল টু র্যাপ্টর। এটি একসময় সবথেকে বিশ্বের ভয়ঙ্কর বিমান ছিল, আর যেটি আকাশে উড়লে শত্রুর দেশে কালো মেঘ ছেয়ে যেত। আর এটি যখন আকাশে ওড়ে তখন শত্রুপক্ষের রাডার পাগলের মতো কাজ করে। আর এটির ভিতরে রাখা হয়েছে অত্যাধুনিক রকেট লঞ্চার এবং কি গাইডেড আনগাইডেড মিসাইল, যেগুলো এক মিনিটেই শত্রুর ঘাঁটিগুলোকে ধ্বংস করতে পারে। আর এটি বিশ্বের প্রথম যুদ্ধ বিমান যেটিকে এ পর্যন্ত কেউ ডগ ফাইটে হারাতে পারেনি। এটাকে আকাশের রাজা বলা হয়।